অফ কমার্স এবং London Bangla press club দুটোই প্রেস্টিজিয়াস সংগঠন, দুটোরই মেম্বার সংখ্যা প্রায় 3 শতাধিক করে। আমি আশা করছি আমাদের এই টুর্নামেন্টের মাধ্যমে ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ, ব্যবসায়ী সংগঠনের সদস্য এবং প্রেস ক্লাবের সদস্যদের মধ্যে একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন হবে। যে সম্পর্কটা আমাদের আছে, আমাদের খুব ভালো সম্পর্ক, সেটা আরও ডেভেলপড হবে। আমি আশা করব যে আগামী 3 তারিখ, 3 আগস্ট, রোববার বেলা 1:30টার সময় গুডমেজ পার্কে আমাদের টুর্নামেন্ট প্রীতি ম্যাচটা অনুষ্ঠিত হবে, ক্রিকেট ম্যাচটা অনুষ্ঠিত হবে। আমি কমিউনিটির সর্বস্তরের মানুষকে অনুরোধ করব এই খেলা উপভোগ করার জন্য। আমরা আশা করছি এটি দুর্দান্ত একটি ম্যাচ হবে, যেটা সকলেই উপভোগ করবেন। আমি সকলের প্রতি আবার আহ্বান জানাই, আপনারা আগামী রোববার দুপুর 1:30টায় গুডমিজ পার্কে চলে আসুন এবং খেলাটি উপভোগ করুন।
আমি শুধু আপনাদেরকে welcome জানাইব এবং আপনারা আসেন, কমিউনিটিকে আমরা একটা সুন্দর জিনিস উপস্থাপন করব, আপনারা এনজয় করবেন। ধন্যবাদ সবাই।
হয়তো একটু ছোটভাবে আমরা শুরু করলাম, কিন্তু দেখা যেতে পারে 2 বছর, 10 বছর, 5 বছর পরে এটা একটা কমিউনিটির একটা ভালো ইভেন্টে রূপ নিতে পারে। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ এবং সংগঠন সংগঠনের মধ্যে যে একটা আন্তরিক সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে এই ধরনের আয়োজন ভালো ভূমিকা রাখতে পারে। এবং হয়তো আপনারা জানেন, উপজেলা ক্লাব কাপ এই গত 1-2 বছরে খুবই জনপ্রিয় হয়েছে। বিয়ানীবাজারের উইদিন উপজেলার মধ্যে শুধুমাত্র ইউনিয়ন সংগঠনের খেলায় 5000 মানুষ এসেছেন। সো মেসিভ হয়ে গেছে।
আপনি ওয়ার্ল্ডের যত বড় বড় বিজনেস ডিলগুলা হয়, এগুলা কিন্তু কর্পোরেট ওয়ার্ল্ডে অফিসে বসে হয় না, এগুলা ওই যে খেলাটার নাম কি, গলফ খেলতে খেলতে হয়।
এই প্রীতি ম্যাচের মাধ্যমে আমি মনে করি যে আমাদের যে সংগঠনগুলো আছে, সংগঠনগুলোর মধ্যে আরো সম্প্রীতি বাড়বে এবং it will create a excellent message for the rest of the community.
ইতিমধ্যেই আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা প্র্যাকটিস করেছি। আগামী 3 তারিখে আমি আমার সবাকে, আমাদের কমিউনিটিকে আমি অনুরোধ জানাবো, আপনারা চলে আসেন মাঠে, একটি জাঁকপূর্ণ টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, আপনারা সবাই উপভোগ করবেন। কে উইন হবে সেদিনে আপনারা জানতে পারবেন। আমরা দুইটি দলই শক্তিশালী, আমরা নিজেদের মতো প্র্যাকটিস এবং প্রস্তুতি নিয়েছি।
অ্যান্টি সোশ্যাল প্রাণী। আমি যখন সলিসিটার সোসাইটির সেক্রেটারি ছিলাম, তখন প্রথম একটা ফুটবল ম্যাচ করেছিলাম, প্রেসিডেন্ট থাকা অবস্থায় আরো একটা হয়েছিল। তো চেম্বারে আমি প্রথম থেকেই আসলে আমরা কানা গুপ্তা মানে পরিকল্পনা করেছিলাম, বশির ভাইয়ের সাথে একবার, মনির ভাইয়ের সাথে একবার, যে কবে আমরা করব, না টুর্নামেন্ট আকারে অন্যান্য অর্গানাইজেশনকে নিয়ে করব।